এই যে এইখানে আপনারা যে জন্মের ছকটি দেখতে পাচ্ছেন, এইখানে এই যে ঘরটি রয়েছে, অর্থাৎ এই যে 9 নম্বর লেখা যে ঘরটি রয়েছে, এটাই হচ্ছে গিয়ে ভাগ্যের ঘর বা নাইন্থ হাউস। তো এইখানে আমি যে ছকটি দেখিয়েছি এটা হচ্ছে মেষলগ্নের ছক। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। তো এইখানে এই যে 9 নম্বর যে ভাবটি রয়েছে, এই ভাবের অধিপতি গ্রহ হলো বৃহস্পতি। তো এইবার এই যে 9 নম্বর ভাবের অধিপতি, এই লগ্নের যে 12টি ঘর আছে, এই ঘরের কোথায় অবস্থান করলে কি ধরনের ফল দিয়ে থাকে। নবমপতি যদি লগ্নে থাকে তাহলে সেই ব্যক্তির জীবনে কিন্তু উন্নতি হয়, তার ভাগ্য কিন্তু সবসময় তার সাথে থাকে, তার ভাগ্যের উন্নতি কিন্তু সবসময় হয়ে থাকে। তবে সেই নবমপতিকে শক্তিশালী হতে হবে, আর তার সাথে এটাও বিচার করতে হবে যে সেই নবমপতি কোন রাশিতে আছে বা কোন নক্ষত্রে আছে, সেই রাশি তার শত্রু না মিত্র না সম না সেটা তার তুঙ্গি স্থান, বা যেই নক্ষত্রে রয়েছে সেই নক্ষত্রের যে অধিপতি গ্রহ রয়েছে তার সাথে সেই গ্রহটির, সেই নবমপতি গ্রহটির সম্পর্ক কেমন রয়েছে। এটা যে শুধুমাত্র লগ্নে থাকলেই হবে তা নয়, যেই 12টি ঘর রয়েছে, যে দ্বাদশ রাশি রয়েছে, সেই রাশির যেখানেই থাকুক না কেন এইভাবেই কিন্তু আগে দেখতে হবে। যদি কারুর নবমপতি দ্বিতীয় ভাবে থাকে সেটিও অত্যন্ত শুভ। এইরকম ব্যক্তির কিন্তু টাকা পয়সার কোনো অভাব হয় না। যদি তার রোজগার নাও থাকে, সে একটু চেষ্টা করলেই কিন্তু তার রোজগার ভালোই হয়। তার সম্পদ বা তার যে টাকা পয়সা সেগুলো কিন্তু দিন দিন বৃদ্ধি পায়। যদি কারোর ভাগ্যপতি তৃতীয় স্থানে থাকে, তার পরাক্রম থাকবে, সে কিন্তু অনেকটা বেশি দেখা যাচ্ছে, আত্মবিশ্বাসী হওয়ার সম্ভাবনা রয়েছে বা নিজের ক্ষমতার দ্বারা তার ভাগ্যের উন্নতি হয়। যদি কারুর ভাগ্যবতী চতুর্থ স্থানে বা কেন্দ্রে থাকে, সেখানেও কিন্তু নবমপতি গ্রহ খুব ভালো ফলাফল দান করে। তার ভূমি, তার বাড়ি, সম্পত্তি এগুলো হয়, মাতৃসুখ, এই যে দিকগুলো রয়েছে তার সেই সব দিকেই তার যে লাভ সেটা কিন্তু তার ভালো হয়। যদি এই নবমপতি পঞ্চমে থাকে, অর্থাৎ যে দুটো কোণের মধ্যে যখন সম্পর্ক হবে, যদি নবমপতি পঞ্চমে থাকে বা পঞ্চমপতি যদি নবমভাবে থাকে, এটা কিন্তু অত্যন্ত শুভ। তার জীবনে কিন্তু সন্তান, শিক্ষা, প্রেম, ভালোবাসা, আর টাকা পয়সা এগুলো কিন্তু সে জীবনে পায়। তার ভাগ্য তার সবসময় তাকে সাপোর্ট দেয়, ভাগ্যের সহযোগিতা, ভাগ্যের সঙ্গ সে সবসময় পায়। আর এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো তার জীবনে থাকে। যদি ভাগ্যপতি কারুর ষষ্ঠে থাকে, তো সেখানেও ভাগ্যবতী ভালোই ফল দেয়, তার কিন্তু ধর্মকর্ম ভালো হয় বা তার যে শত্রু আছে বা তার যদি অসুখ বিসুখও হয়ে থাকে, সেগুলোর থেকেও কিন্তু সে পরিত্রাণ পেয়ে যায়। তবে কখনো কখনো এই ধর্মকে কেন্দ্র করেও শত্রুতার সৃষ্টি হওয়ারও একটা সম্ভাবনা থাকে। নবমপতি যদি সপ্তমভাবে থাকে, তার ব্যবসা ভালো হয়। অনেক ক্ষেত্রে দেখা গেছে যদি নবমপতি সপ্তমভাবে থাকে, কোনো বিশেষ করে কোনো পুরুষের জন্মকুষ্ঠিতে যদি এরকম থেকে থাকে, দেখা গেছে যে সেই ছেলেটির বিয়ের আগে ভাগ্যের পরিবর্তন না হলেও বিয়ের পরে কিন্তু তার ভাগ্যের পরিবর্তন হয়, অথবা সে যে ব্যবসা করছে সেই ব্যবসাও তার ভালো হয়। নবমপতি যদি অষ্টমভাবে থাকে, এটিকে খুব একটা শুভ বলা যায় না, কারণ অষ্টম ভাবটা জ্যোতিষশাস্ত্রের সবথেকে যে দ্বাদশ ভাব রয়েছে, সবথেকে খারাপ ভাব এই অষ্টম ভাবকেই বলা হয়েছে। কারণ অষ্টম ভাব মানেই শেষ অথবা বিনাশ অথবা মৃত্যু। তো এইভাবে যদি ভাগ্যপতি এসে বসে যান তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে সে জীবনে কয়েকবার ভাগ্যের বিড়ম্বনার শিকার হতে পারে, অথবা তার ভাগ্য তার সমর্থনে নাও থাকতে পারে। সে সারা জীবন ধরে হয়তো বহু প্রচেষ্টা করেছেন, কিন্তু তবুও তার ভাগ্যের উন্নতি সেইভাবে হয় না। তখন কি করতে হবে? তখন আগে ভাগ্যপতিকে দেখতে হবে। যদি ভাগ্যপতি তার জন্য দুর্বল থাকে তাহলে তার যে রেমেডিস আছে সেটা করতে হবে, বা অন্যান্য যে টোটকা রয়েছে সেগুলোও কিন্তু সেখানে করতে হবে। অষ্টমভাবে ভাগ্যবতী থাকলে একটা দিকে সুবিধা পাওয়া যায়, সেটা হচ্ছে এরা কিন্তু পৈতৃক সম্পত্তি বা পিতার সম্পত্তি কিন্তু এরা পেয়ে যায়, এটা কিন্তু ভালো জিনিস। এছাড়া এদের কিন্তু গুপ্তবিদ্যা বা যে ব্ল্যাক ম্যাজিক যেগুলো রয়েছে এইগুলোর প্রতি কিন্তু, বা তন্ত্র হতে পারে, এগুলোর দিকে কিন্তু এদের একটা আগ্রহ থাকে। নবমপতি যদি কারোর নবমভাবে থাকে তাহলে তো সেটা খুবই ভালো। আর এই নবমপতি যদি এর সাথে সাথে নিজের নিজের রাশি বা মিত্রক্ষেত্র অথবা তুঙ্গি স্থানে থাকে বা মিত্র নক্ষত্রে থাকে তাহলে কিন্তু তারা অত্যন্ত ভাগ্যবান হবেন। তারা জীবনে যেই কাজই করবেন সেখানেই কিন্তু তাদের সাফল্য আসবে। তবে এখানেও একটা বিষয় রয়েছে, যেটা আমি বললাম যে তারা যেই কাজই করবে সেই কাজেই সাফল্য আসবে, সে তো অবশ্যই আসবে, কিন্তু এর মধ্যে কিছু কিছু কাজে কিন্তু আপনাদেরকেও পরাজয়ের মুখ দেখতে হতে পারে। কারণ একটা মানুষ শুরু থেকে শেষ পর্যন্ত অথবা 1 থেকে 100 পর্যন্ত যে কটা কাজ করেন সব কাজে কিন্তু সাফল্য পাওয়া সম্ভব নয়। তো কাজে আপনাদেরকেও হয়তো কিছু কিছু কর্মের ফল হয়তো আপনারা নাও পেতে পারেন। নবমপতি যদি দশমভাবে থাকে শুভ, আপনাদের কাজকর্ম ভালোই হবে, আপনারা মানে সম্মানের কাজ পাবেন, আপনাদের কর্মক্ষেত্রে সমস্যা থাকবে না, আপনাদের কর্মে উন্নতি হবে, কর্মে পদোন্নতি হবে। এক কথায় বলা যায় যে কর্ম প্রাপ্তি করতে আপনাদের খুব একটা বেশি সমস্যায় পড়তে হবে না, অথবা আপনাদের কর্মে উন্নতি হবে। এক কথায় বলা যায় যে কর্মস্থান বা কর্মক্ষেত্র কিন্তু আপনাদের জন্য ভালোই হবে। যদি কারুর নবমপতি একাদশে থাকে সেটাও খুব শুভ। আপনাদের জীবনে প্রাপ্তির যে জায়গা আছে, সুখ শান্তি অথবা টাকা পয়সা অথবা সম্পত্তি, ভালোবাসা যাই হোক না কেন, সেক্ষেত্রে আপনারা ভাগ্যের সমর্থন অবশ্যই পাবেন। আপনাদের জীবনের যে ইচ্ছেগুলো থাকবে তার বেশিরভাগটাই আপনাদের পূরণ হয়ে যাবে। নবমপতি যদি কারুর দ্বাদশভাবে থাকে, দ্বাদশভাবে যেহেতু ব্যয়স্থান, এখানে আপনাদেরকে খারাপ ফল সম্পূর্ণভাবে নবমপতি দেবেন না, কারণ নবমপতি যেই স্থানেই থাকুক না কেন কিছু না কিছু লাভ তো অবশ্যই মানুষকে দিয়ে যায়। আপনাদের কিন্তু বাড়ি থেকে বাইরে গিয়ে যদি আপনারা কাজ করেন সেখানে কিন্তু আপনাদের উন্নতি হবে। আপনাদের কিন্তু একটা ভ্রমণ করার যোগ থাকবে। আপনাদের ধার্মিক যে কাজগুলো রয়েছে সেখানেও কিন্তু আপনাদের উন্নতি হবে। তো যাই হোক, এইখানে আমি সংক্ষেপে বলে দিলাম যে নবমপতির দ্বাদশভাবে অবস্থানের যে ফলাফলগুলো রয়েছে। তবে নবমপতি বিশেষ করে কেন্দ্রে, কোণে আর লগ্নে, অর্থাৎ লগ্নে, চতুর্থে, সপ্তমে, দশমে, পঞ্চমে আর নবমে, এই কেন্দ্রে আর কোণে আর দ্বিতীয় স্থানে, একাদশে, এই যে স্থানগুলো রয়েছে এই সমস্ত জায়গায় কিন্তু নবমপতি অথবা নিজের যে স্বক্ষেত্র নবম ভাব, এই ভাবগুলোতে কিন্তু নবমপতি সবথেকে ভালো ফলাফল দান করেন। বাকি যে তিনটে ভাব রয়েছে, ষষ্ঠ, অষ্টম আর দ্বাদশ, এখানে কিছুটা ভালো ফল দান করেন, তবে এর সাথে সাথে কিছুটা হতাশাও কিন্তু বা যে কোনো কর্মের ফল প্রাপ্ত না হওয়া সেটাও কিন্তু দিয়ে থাকেন।